আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে যাদের কাছে jawwy সিম আছে, আপনি চাচ্ছেন যে jawwy সিমে সবচেয়ে কম রেটে কীভাবে ইন্টারনেট প্যাকেজ কিনতে পারেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি আপনাদের jawwy সিমে টোটাল দুইটা প্যাকেজ দেখাবো। এই দুইটা প্যাকেজ মোটামুটি সাশ্রয়ী এবং আপনি জিবি মিনিট দুটোই ভালো পাবেন। কিভাবে এই প্যাকেজটি নিতে হয় আমি আপনাদের সেটাও দেখাই দিব। jawwy সিমে আপনি যখন কোনো প্যাকেজ নিতে যাবেন তখন অবশ্যই আপনাকে jawwy কোম্পানির যে অফিসিয়াল অ্যাপসটি আছে ওই অ্যাপসটি আপনার মোবাইলে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর আপনি আপনার jawwy নাম্বার দিয়ে এটা লগ ইন করে নিতে হবে। তো আমি jawwy অ্যাপসটি প্রথমে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পর এটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর আমার ফোনে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে। আমি কীভাবে জাওয়াইতে ব্যালেন্স অ্যাড করতে হয় আমি আপনাদের জাস্ট সিম্পল দেখাচ্ছি, এটা খুবই সিম্পল ব্যাপার। এই যে নিচে যে রিচার্জ অপশন আছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিচার্জ পিন, এখানে আপনি যে এসটিসি কার্ড, অনেকে বাকালা গিয়ে jawwy কার্ড খোঁজে, না ভাই jawwy কার্ড আপনি পাবেন না। আপনাকে এসটিসি যে কার্ড আছে ওটার ভাউচার নাম্বার এখানে দিলে আপনার jawwy রিচার্জ হয়ে যাবে। যেখানে রিচার্জ পিন, আপনি যে কার্ড কিনবেন কার্ডের পিন নাম্বার এখানে দিয়ে রিডিমে ক্লিক করবেন তো আপনার রিচার্জ হয়ে যাবে। এভাবে jawwy বা সাওয়া ভাউচার দিয়ে আপনি jawwy রিচার্জ করতে পারবেন। রিচার্জ করার পর আমার ফোনে অলরেডি অ্যাভেলেবেল ব্যালেন্স আছে। আপনি কোন প্যাকেজটি নিব আমি আপনাদের দেখাচ্ছি। এখানে যে কম্বো সেভেন্টিন যে প্যাকেজটি আছে এটা আমি নেব। এটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন। এখানে আমি টোটাল পঁচিশ জিবি লোকাল এমবি পাবো এবং পাঁচশো মিনিট ফ্রি পাবো লোকাল মিনিট। দেখুন এখানে সব কিছু দেখাচ্ছে। আমি আপনাদের এটা একটু পরে কিনে দেখাচ্ছি। প্রথমে আরেকটা অফার দেখাচ্ছি যে কম্বো একশো, কম্বো হান্ড্রেড, এটাও খুব একটা ভালো অফার। এটারও মেয়াদ হচ্ছে তিরিশ দিন। এই যে এখানে টোটাল আপনি পঁয়ত্রিশ জিবি লোকাল ডাটা পাবেন, পঁয়ত্রিশ জিবি সোশ্যাল মিডিয়া পাবেন এবং এক হাজার মিনিট ফ্রি পাবেন। সোশ্যাল মিডিয়াতে আপনি কী কী ইউজ করতে পারবেন সেটাও এখানে দেখাচ্ছে। Facebook, Instagram, Snapchat, Twitter, WhatsApp, YouTube, এগুলো আপনি পঁয়ত্রিশ জিবি সোশ্যাল মিডিয়া আছে ওটার মাধ্যমে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার প্রাইস একটু বেশি, এই প্যাকেজটার প্রাইস বেশি, আমি এটা নেব না। আমার যেহেতু সত্তর টাকায় ব্যালেন্স আছে, আমি আপনাদের কম্বো সেভেন্টি যে প্যাকেজটি আছে ওটা নিয়ে দেখাচ্ছি যে ওটা কীভাবে নিতে হয়। প্রথমে নিচে যে প্লাস আইকন আছে সব, আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখানে যে অফারগুলো আছে সব কিছু দেখাবে। এই যে সবার উপরে কম্বো সেভেন্টি প্রোমো, এই অফারটি নেব আমি, পঁচিশ জিবি পাঁচশো মিনিট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর বাইতে ক্লিক করব। এই যে এখানে this device, আমি এখানে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পর আমাকে সরাসরি ক্রোম ওয়েবে নিয়ে যাবে। ক্রোম ব্রাউজারে সিলেক্ট করার পর দেখুন আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে একাত্তর রিয়াল। তো আমি এখানে বাইতে ক্লিক করব। নিচে যে বাই অপশন আছে বাইতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমাকে দেখাচ্ছে পাঁচশো মিনিট এবং পঁচিশ জিবি পাবো। আমি কনফার্ম অর্ডার এখানে ক্লিক করবো। একটু সময় নেবে, খুব একটা সময় নেবে না, পাঁচ সেকেন্ডের মতো সময় নেবে। এখানে আপনার ফোনে যদি অ্যাভেলেবেল ব্যালেন্স থাকে তাহলে কনফার্ম অর্ডার এখানে ক্লিক করতে পারবেন, না থাকলে আপনাকে রিচার্জ করতে বলবে। তো আমি কনফার্ম অর্ডারে ক্লিক করলাম, দেখি কি হয়। একটু লোডিং নেবে, অবশ্যই সময় দিবেন আপনারা। Your product are ready to use, you can view them in my plan. আমি এখানে ক্লিক করবো মাই প্ল্যান। দেখুন আমার এখানে প্যাকেজটি অ্যাভেলেবল হয়ে গেছে। আমার একাত্তর রিয়াল ছিল, এখন আর এক রিয়াল আছে। আনলিমিটেড ওয়াইফাই এবং পঁচিশ জিবি লোকাল ডাটা, পাঁচশো মিনিট লোকাল মিনিট আছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে জাওয়াইতে যে কোনো প্যাকেজ কিনতে পারেন। জাওয়াইতে প্যাকেজ কিনতে হলে অবশ্যই আপনার jawwy অ্যাপসটি লগ ইন করা থাকা লাগবে। এছাড়াও আপনাদের যদি কারো jawwy সিমে ভিপিএন ইউজ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে jawwy সিমে ফ্রি ভিপিএন চলে, আপনার কোনো প্যাকেজ অ্যাক্টিভ করা লাগবে না। শুধুমাত্র ভিপিএন পিন দিয়ে জাওয়াইতে আনলিমিটেড এক মাস ইন্টারনেট চালাইতে পারবেন। ভিপিএনের একটা সুবিধা হচ্ছে, আপনি যখন ভিপিএন কানেক্ট করবেন তখন আপনাকে যে এখানে পঁচিশ জিবি দিচ্ছে, কোথাও কোথাও পঁয়ত্রিশ জিবি, পঞ্চাশ জিবি দিচ্ছে, কিন্তু আপনি যখন ভিপিএন কানেক্ট করবেন তখন আপনি সব কিছু আনলিমিটেড চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো লিমিটেশন নাই। তবে ভিপিএন আপনি কোনো মিনিট ফ্রি পাবেন না, শুধুমাত্র ইন্টারনেট চালাইতে পারবেন। যদি কারো jawwy সিমে ভিপিএন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে এবং এবং স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে কীভাবে jawwy সিমে ভিপিএন চালাইতে হয়, কীভাবে কানেক্ট করবেন, কোথা থেকে পিন নেবেন সব কিছু বলে দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।